কে এখানে? সামনে আসো। লুকিয়ে থাকলে লাভ নেই, আমি তোমাকে ভয় পাই না। সকালটা শান্ত অর্পিতা, কিন্তু আজকের দিনটা ভিন্ন হতে চলেছে। হুম।
বীর, আজকে কি কিছু অস্বাভাবিক ঘটবে মনে হচ্ছে তোমার চোখে?
অর্পিতা, দেখো, বনে ধোঁয়া উঠছে, মনে হচ্ছে বিপদ এসেছে। আজকের দিনটা বীরের জন্য দুঃস্বপ্ন হবে। ভিলেন, তোমার মতো দানবের জন্য আমার কোনো ধৈর্য নেই। তুমি ভাবছো তুমি আমাকে হারাতে পারবে? ভুলে যাচ্ছ আমি বীর।
বীর, সাবধান, সে খুব শক্তিশালী। তুমি শুধু শুধু এই বড় গ্যাং বাহিনীর সাথে ঝামেলায় জড়িও না।
এবার দেখা যাক তুমি কতটা স্থায়ী। এখন দেখ সত্যকারের শক্তি কেমন হয়। আমি আছি যেখানে সেখানে তোদের গ্যাং কিছুই না পড়ে। তুইও জানিস না তুই কার সাথে খেলাটা শুরু করছিস। এবার তোদের সাথে আমার গেম শুরু। আরে তুই যা। আর তোর পুরো গ্যাংয়ের লোকদের বলে দে, বীর কখনো কাউকে ভয় পায় না। শেষ রক্ষা তুমি পাবে না বীর। মনে রেখো, তোমার সাথে আবার দেখা হবে।
বীর, সাবধান, চলে আসো। তাদেরকে কিছু করতে পারবে না, তাদের গ্যাং অনেক বড়।
ওই ওই অর্পিতা, ড্রাম কি আরেকজনের জন্য বানানো হয়েছে নাকি অন্য কিছু? তুমি কি আমার শক্তির পরীক্ষা নিচ্ছ? হায়, এই ড্রামের ওজন তো দেখেছি চাঁদের সমান। তুমি আমাকে মারার প্ল্যান করছো অর্পিতা?
বীর, তুমি কি এই ড্রামটা একা তুলবে না, নাকি আমাকে সাহায্য করতে হবে? তোমাকে শত্রুদের মোকাবেলা করার জন্য প্রস্তুত করা হচ্ছে।
চেয়ারটা কি আমার ওজন দেখে ভয় পায় নাকি?
ওজন নয়, এখন তোমার চেহারা দেখেই ভয় পায়। ধরে ধরো বীর, একসাথে আমরা সব করতে পারি।
অর্পিতা, আর কারণে আমি আমি এত শক্তিশালী দেহ তৈরি করতে পেরেছি।
এই নাও চা, সাবধানে খাবে।
আরে চা নয়, ধোয়াতেই আমি হারিয়ে যাচ্ছি।
এই পায়ের ছাপটা মানুষের মতো না, আলাদা কিছু।
হয়তো খুব বড় সাইজের স্যান্ডেলওয়ালা মানুষ।
আলোটা আবার নড়লো, এটা স্বাভাবিক না।
হ্যাঁ, কিছু একটা আছে এখানে। থামুন, আমি আগে দেখে আসি কিসের ওর আলো। এই কম্পনটা, এটা সাধারণ কিছু না। কেউ আসছে, কেউ ভয় পাবে না, আমি আছি।
গাছটা পোড়া, কিন্তু আগুনের গন্ধ নেই। এটা অন্য কিছু, আমার ভয় লাগছে বীর।
টর্চের আলো কাজ করছে না। বীর, তুমি সাবধান হয়, যুদ্ধ শুরু হতে যাচ্ছে, আমাদের প্রস্তুতি নিতে হবে। অর্পিতা, পিছিয়ে যাও।
মাটি নিজেই নড়ছে, এটা স্বাভাবিক না। তা
কে এখানে? সামনে আসো। লুকিয়ে থাকলে লাভ নেই, আমি তোমাকে ভয় পাই না।
এই শক্তি আমি আগে কোথাও অনুভব করেছি। এটা খুব বিপজ্জনক। বীর, সাবধানে।
শেষমেশ তোমাদের সাথে আবার দেখা হয়ে গেল। আমি বলেছিলাম আমার পুরো গ্যাং নিয়ে ফিরে আসব। এখন তুমি শেষ হবে বীর। তুই যদি আমার স্ত্রীর দিকে এক পা ও সামনে আসিস, আমি তাহলে তোর পুরো জীবনটাই কেড়ে নেব। এটা ছিল সামান্য পরীক্ষা, এখন আসলটা শুরু হবে। বীর, তুই মরার জন্য প্রস্তুত হ। এবার আর পিছু হটার সময় নেই। সময় এসেছে শয়তান তোকে শাস্তি দেওয়ার। মরার জন্য প্রস্তুত হও বীর। তোর এই অহংকার আজই শেষ করে দেব। তুই আর পৃথিবীর মানুষের ক্ষতি করতে পারবি না। আমি পারলাম না, অবশেষে বীরের শক্তির কাছে হেরে গেলাম।